আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলেন, ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি, আল্লাহ রাখছে।
রাখছি কোনো মতো। নাম কি?
সুবর্ণা।
সুবর্ণা, খুব সুন্দর নাম।
Hey there.
বাবা মা আছে?
Subscribe to my channel.
বাবা মা বলতে আছে কি, মা ছোটকালে মাও ফেলাই দিয়ে চলে গেছে, বাবাও ফেলাই দিয়ে চলে গেছে।
And also press this bell icon.
ফুপুর কাছে থাকে।
কার কাছে থাকেন?
ফুপুর কাছে থাকে।
ফুপুর কাছে। হ্যাঁ, কোন জায়গায় থাকেন ফুপুকে নিয়ে?
ফুপুকে নিয়ে ঢাকাতে থাকে।
ঢাকায় থাকেন। ফুপা আছে না?
না, ফুপা নাই, ফুপা মারা গেছে।
ফুপা মারা গেছে না?
হুম।
আচ্ছা, ফুপুর ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ফুপুর ছেলে মেয়ে আছে, দুই ছেলে দুই মেয়ে।
দুই ছেলে মেয়ে।
দুইটা ছেলে দুটা মেয়ে।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করছেন?
অতটা পড়াশোনা করা হয় নাই, পরের বাসায় থাকি, তাদের ছেলে মেয়েকে পড়ালেখা করাবে না, আমাকে পড়ালেখা করাবে, অতটা করা হয় নাই। তো সিক্স পর্যন্ত পড়ালেখা করেছিলাম, বেশি পড়ালেখা।
যাক ভালো। কি হয়েছে আপনার বাবা মার বললেন?
হ্যাঁ,
আপনার বাবা মার কি হয়েছে?
বাবা মা কি হয়েছে জানি না, আমি অনেক ছোটকালে দেখছি, ছোট থেকে বড় হয়েছি আমার ফুপুর কাছে। ছোটকালে দেখছি যে ফুপুর মুখে শুনছি আমার বাবা নাকি একটা বিয়ে করছে, সে অন্য, তার বাচ্চা কাচ্চা হয়েছে এখানে, তারা আলাদা থাকে।
হুম
আমার মার এখানে বিয়ে হয়েছিল, সেও আলাদা থাকে, তারা কোনো আমার খোঁজ খবর নেয় না।
হুম খোঁজ খবর নেয় না। আচ্ছা,
আমি ফুপুর কাছে থাকি।
এখন ঢাকায় থাকেন না?
হ্যাঁ, ঢাকা।
কোন জায়গায়?
ঢাকা কোথায়? ঢাকা কেরানীগঞ্জ।
কেরানীগঞ্জে। কিছু করেন কাজ কাম?
করি আগে বাসায় মেশিন চালাইতাম, তো মেশিন ছিল, কে চালাইছে, এখন ধরেন বাসায় কাজ করি।
মানে বাসার ফ্যামিলির কাজগুলো করেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো সুন্দর মানুষ, ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসার কারণে একটা মনের মতো মানুষের জন্য আসছি।
হুম,
সারা জীবন তার পরের বাসায় থাকা যায় না, অনেক কষ্ট হয়, পরের বাসায় কাজ করে খায়, মানুষের অনেক কথা বলে, জোয়ান মানুষ মানুষের বাসায় কাজ করে খায়। এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী হয় না। অনেক লোক অনেক লোক অনেক রকমের কথাবার্তা বলে, জন্য অনেক খারাপ লাগে। তার জন্য আসছি প্রতিবেদন একটা মনের মতো মানুষের জন্য, যদি দায়িত্ব নিয়ে পাশে থেকে বিয়ে শাদী করে, তো অবশ্যই বিয়ে শাদী করবে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ করবে ভিডিওর ভিতরে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকবে।
আচ্ছা, আর কেউ যদি ঠিকানা চায় দেখা করতে আসতে পারবে না?
হ্যাঁ, অবশ্যই আসতে পারবে, কেন আসতে পারবে না? আমি চাই একটা মনের মতো।
মানে যার সাথে আপনার মনে মিল হবে, কথাবার্তা মিল হবে, সে তো দেখতে আসতেও পারে, তাই না?
হ্যাঁ আসবে, সমস্যা কি?
আচ্ছা
দেখা করবো, সে যদি আমার মনের মতো হয়, দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই বিয়ে শাদী করবো, পাশে যদি থাকে।
আচ্ছা আচ্ছা, তাহলে যোগাযোগ নাম্বারটা কি বলতে পারবেন? নাম্বারটা বলতে পারবেন?
নাম্বারটা আপনিই
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আপনি আমার সাথে একটু বলেন। হ্যাঁ, zero one seven one double four হ্যাঁ seven zero two four nine two four nine না লাস্টে উনপঞ্চাশ।
Zero one seven one double four seven zero two four nine. হ্যাঁ,
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনে সুন্দর করে লিখে দিব। নাম্বার হচ্ছে zero one seven one double four seven zero two four nine, এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারে। আচ্ছা, তো আর কি বলবেন আপনি?
কি বলবো, প্রতিবেদনের সামনে আসছে অনেক লোকেই তো ফোন টোন দেবে, দয়া করে কেউ খারাপ কোনো মন্তব্য করবেন না।
হুম,
অনেক কষ্ট দুঃখ করে আসছে, যেই পারে যদি আমার কেউ হেল্প সুবিধা করতে পাশে থাকতে দায়িত্ব নিয়ে যদি ওরকম একটা মানুষ না ফোন টোন দেন, খারাপ কোনো মন্তব্য নিয়ে আমাকে কেউ ফোন টোন দিয়ে না, এই জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটার কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।